আমাদের বাংলার মেয়ে একশো আশি দিন ধরে বিচার পাইনি, আজ তার জন্মদিন। আমরা বাংলার সমস্ত অভিভাবক যারা মনে করি আমরা আমাদের মেয়েকে হারিয়েছি, তারা রাস্তায় নেমেছি আবার বিচার চেয়ে। এবং এই বিচার এনে দেওয়া যাদের দায়িত্ব ছিল, পুলিশ, প্রশাসন, সিবিআই, তাদের ভূমিকা মহামান্য শিয়ালদা কোর্টের যে রায়, সেখানে ছত্রে ছত্রে তাদের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলা হয়েছে এবং অনেকগুলি প্রশ্নের কোনো সদুত্তর আমরা পাইনি এখনো পর্যন্ত। তাই নির্যাতিতার বাবা মা তারা মহামান্য হাইকোর্টের কাছে আবেদন করেছেন আরো গভীর এবং বিস্তারিত তদন্তের। এবং আমরাও মনে করি যে এই গভীর এবং বিস্তারিত তদন্ত হওয়া প্রয়োজন। যতদিন না পর্যন্ত এই তদন্তটা হবে, আমাদের এই মেয়েটির হত্যাকাণ্ডের সঙ্গে প্রত্যক্ষ পরোক্ষভাবে যারা জড়িত আছে, যারা প্রমাণ লোপাট করেছে, এদের সবাইকে তদন্ত করে বিচারের আওতায় যতদিন না আনা হবে, ততদিন পর্যন্ত আমরা কেউ মনে করব না যে আমার বাংলার এই মেয়েটি বিচার পেল। ততদিন আমরা রাস্তায় থাকব। এবং বিচার এনে দেওয়া যাদের দায়িত্বের মধ্যে ছিল, পুলিশ, প্রশাসন, সিবিআই, স্বাস্থ্য প্রশাসন, মেডিকেল কাউন্সিল, এদের প্রত্যেককে আমরা গত দুদিন ধরে আমন্ত্রণ জানিয়েছি যে আমরা বাংলার মেয়ের বিচার চেয়ে রাস্তায় আছি, আপনাদের দায়িত্ব বাংলার মেয়ের বিচারকে নিশ্চিত করা। আপনারা আজকে তার জন্মদিনে বিচার নিয়ে আমাদের এখানে আসুন এবং বিচার চেয়ে আমাদের যে আন্দোলন, সেই আন্দোলন আরো তীব্র থেকে তীব্রতর হবে। আজ আমাদের এই মহামিছিলের পর বিভিন্ন জায়গায় যে সমস্ত অভয়া তিলোত্তমার নামে বিভিন্ন মঞ্চ তৈরি করে যে প্রতিবাদী মানুষ নিয়মিত তারা কর্মসূচি পালন করেছেন, তারা সন্ধেবেলায় অনেকগুলি কর্মসূচি পালন করবেন সারা বাংলা জুড়ে, বাংলার বাইরেও। এবং তার সঙ্গে আমরা বাংলার বাংলার বাইরে আপামর মানুষকে আমরা আহ্বান জানিয়েছি যে আপনারা যদি কেউ কোনো কেন্দ্রীয় কর্মসূচিতে অংশগ্রহণ করতে না পারেন, আপনি আপনার ঘরে বসে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব এদেরকে নিয়ে বা ঘরের বাইরে বেরিয়ে এসে ফ্ল্যাটের নিচে নেমে এসে একটা মোমবাতি জ্বালান আমাদের মেয়েটিকে স্মরণ করে, আমাদের এই মেয়েটির বিচার আপনারাও চান।
বিষয়টা হচ্ছে যেভাবে
গলিতে আছে না রাজপথে আছে সেটা নিশ্চয়ই আপনারা সবাই দেখতে পাচ্ছেন, প্রশাসনে যারা আছেন তারাও নিশ্চয়ই বুঝতে পারছেন যে বিচার চেয়ে মানুষের যে রাস্তায় নামা, বিচার পায়নি বলে মানুষের যে প্রতিবাদ, মানুষের যে আন্দোলন, সেটা দিন দিন সেই মিছিলের দীর্ঘ দৈর্ঘ্য দিন দিন আরো বড় হচ্ছে, আরো লম্বা হচ্ছে।
আপনারা যখন আন্দোলন করছেন তখন রাজ্য সরকার প্রতিহিংসা পরায়ণ এবং এবং মেডিকেল কাউন্সিল প্রতিহিংসা পরায়ণ দেখাচ্ছে এবং তাদেরকে শোকাজ করছে। এই যে বিষয়টা যে একদিকে বিচার দিতে পারছে না, একদিকে তথ্য প্রমাণ লোপাট করে একদিকে প্রতিহিংসা দেখাচ্ছে।
মানুষের এই স্বতঃস্ফূর্ত আন্দোলন আমাদের এই মেয়েটি হত্যাকাণ্ডের পর থেকে যেভাবে শুরু হয়েছিল, চিকিৎসকরা যেখানে সামিল হয়েছিল মানুষের সঙ্গে পায়ে পা মিলিয়ে, সেই আন্দোলনের প্রথম দিন থেকেই চিকিৎসক এবং যারা চিকিৎসক নন সেই সমস্ত আন্দোলনকারীদের উপরে পুলিশ এবং প্রশাসন বিভিন্ন রকম ভাবে আক্রমণ এনেছে, হেনস্থা করেছে। সাম্প্রতিককালে বিভিন্ন চিকিৎসকদের বিরুদ্ধে অনেকগুলি অভিযোগ তারা বিভিন্নভাবে মেডিকেল কাউন্সিল থেকে কখনো কখনো পুলিশ দিয়ে এরকম অভিযোগগুলি ইয়ে তারা নিয়ে আসছে। কিন্তু আপনারা একটা জিনিস খেয়াল করে দেখবেন যে তারা এই কোনো অভিযোগে সারবত্তা কোথাও প্রমাণ করতে পারেননি। এমনকি মহামান্য হাইকোর্টে পর্যন্ত যে কেসগুলি গেছে, মহামান্য হাইকোর্টও সেখানে কোনো তার সেই কেসগুলিকে নাকচ করে দিয়েছেন। মানে এর থেকে প্রমাণিত হয় যে তারা প্রতিহিংসা পরায়ণ হয়ে তারা এই সমস্ত আচরণ করছেন। তারা ভাবছেন যে এইভাবে যদি তারা কিছু আমাদেরকে হেনস্থা করতে পারেন তাহলে হয়তো এই আন্দোলনকে জমানো যাবে, দমানো যাবে। কিন্তু আজকের এই মিছিল, এই পুলিশ প্রশাসন আন্দোলনকারীদের উপরে তাদের যে আক্রমণ, তাদের যে হেনস্থা করা এবং হচ্ছে যে তারা তারা বিচার যেভাবে না দিয়েছে তার বিরুদ্ধে আজকের এই মিছিল, তার বিরুদ্ধে একটা বলিষ্ঠ প্রতিবাদ।
ব্যাপার হচ্ছে
এই আন্দোলন আমাদের রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার পুলিশ প্রশাসনের যে ভূমিকাগুলি নিয়ে অনেকগুলি মৌলিক প্রশ্ন তুলে দিয়েছে, দুর্নীতির বিষয়গুলিকে সামনে নিয়ে এসছে। যে দুর্নীতি অপরাধ চক্র আমাদের মেয়েটিকে হত্যা করেছে, আরো অনেক মেয়ের নিপীড়ন হত্যার কারণ হয়েছে, সেই সবগুলিকে এই আন্দোলন সামনে এনে দিয়েছে। স্বাভাবিকভাবেই আমরা এটা বুঝে নিতে পারি যে এই আন্দোলন কোনো শাসকের কাছে কখনো স্বস্তির বিষয় হতে পারে না। তারা তাই আন্দোলনকারীদের উপরে আক্রমণ নামিয়ে এনেছে। কিন্তু আপনারা যারা মিডিয়ার মানুষ তারা দেখতে পাচ্ছেন যে আমরা বারবার যেটা স্লোগান দিয়েছিলাম যে আক্রমণ যত তীব্র হবে লড়াই তত দীর্ঘ হবে। আজকের এই দীর্ঘ মিছিল, এই পুলিশ এবং প্রশাসন তারা যে আক্রমণ নামিয়ে নামিয়ে আনছে আন্দোলনকারীদের উপরে, তার বিরুদ্ধে এই মিছিল দিন দিন আরো লম্বা হচ্ছে, আরো আরো দীর্ঘ লড়াইয়ের জন্য আজকে আমাদের এই আমাদের বাংলার এই মেয়ের জন্মদিনে আরো দীর্ঘ লড়াইয়ের জন্য শপথ নেওয়ার জন্য আমরা রাস্তায় এসেছি।